সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে এসেছি ঐতিহ্যবাহী একটা গ্রামে, আর গ্রামের স্কুল পড়ুয়া মেয়েদেরকে নিয়ে সেই রকম একটা মজার খেলা হতে চলেছে। আর খেলাটার নাম হচ্ছে দড়ি খেলা। তাই দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের এই খেলা যে যেখান থেকে উপভোগ করছেন, দেখছেন, সকলের প্রতি বাংলা বিস্টের পক্ষ থেকে শুভেচ্ছা ও সালাম জানিয়ে শুরু করছি আজকের খেলা। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সুন্দর, ওখানে দাঁড়াও। হ্যাঁ, আমাদের একজন প্রতিযোগী ইতিমধ্যেই কিন্তু মিস করেছে, ডিসকোয়ালিফাই হয়ে গেছে। আগে না, তুমি তুমি একটু পিছিয়ে যাও, তুমি একটু পিছিয়ে যাও, একটু ডান দিকে যাও, একটু ডান দিকে যাও তোমরা। দ্রুত দ্রুত। কি ও কেউ কাউকে বাধা দেওয়ার চেষ্টা করো না। দর্শক বন্ধুরা, জোরে করে প্রতিযোগীর জন্য জোরে তো করে করো তাহলে। হ্যাঁ, খেলো খেলো খেলো। হ্যাঁ, সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা লক্ষ্য করেছেন আমাদের একজন প্রতিযোগী মিস হওয়ার পর কিন্তু দুই দুইজন প্রতিযোগীকে বাধা দেওয়ার কারণে তারা মিস হয়ে গিয়েছিল। আমরা তাদের পুনরায় সুযোগ দিচ্ছি। এ শোনা দুটো খেলো। হ্যাঁ, আমাদের আরো একজন প্রতিযোগী, সে কিন্তু মিস হয়ে গেছে। এ পাশে দাঁড়াও দাঁড়াও, তোমাদের সবার জন্য সান্ত্বনা পুরস্কার আছে। হ্যাঁ, আমাদের তালে, এ দর্শক বন্ধুরা তালে, আমাদের আজকের খেলা এই বাংলা বিস্টের সৌজন্যে এই বিনোদন মূলক খেলা কিন্তু জমে উঠেছে। আর কে হবে চ্যাম্পিয়ন, কে হবে সেকেন্ড, সেটি দেখার বিষয়। আর আমাদের এই আয়োজন, আমাদের এই পরিশ্রম, আমাদের এই বিনোদনমূলক খেলাধুলা যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং বাংলা বিস্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবাস। আমাদের আরো একজন প্রতিযোগী তিনি হয়ে গেছে ডিসকোয়ালিফাই। আমাদের প্রতিযোগী বাকি আর তিনজন। সুন্দর সুন্দর সুন্দর, সাবাস। আমাদের বাকি তিনজন প্রতিযোগী তারা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করছে চ্যাম্পিয়ন হওয়ার জন্য। আর কে হতে পারবে চ্যাম্পিয়ন সেটি দেখতে চোখ রাখুন বাংলা বিস্টের পর্দায়।
সাবাস, সুন্দর। তিনজনই মনে হচ্ছে যে জাতীয় লেভেলের খেলোয়াড় না, কেউ ছাড়ে দিতেছে না, দেখছো, কেউ কাউকে ছাড় দিতে নারাজ। সাবাস,
ফারজানা, তুমি এদিকে গিয়ে এসো ধীরে ধীরে। হ্যাঁ, গুড গুড গুড।
সুন্দর। তাহলে বন্ধুরা চলছে বাংলা বিস্টের সৌজন্যে হাড্ডাহাড্ডি লড়াই, কেউ কাউকে এক চুল ছাড় দিতে নারাজ। দেখা যাক কে হয় চ্যাম্পিয়ন, কে হবে বাংলার বিস্ট, সেটি দেখার বিষয়। আমাদের আজকের খেলায় আট আটজন প্রতিযোগী কিন্তু অংশগ্রহণ করেছিল। ইতিমধ্যেই পাঁচ পাঁচজন প্রতিযোগী তারা মিস হয়ে গিয়েছে, বাদ গিয়েছে আমাদের এই খেলা থেকে। দ্রুত খেলা, জোরে খেলা লাগবে তোমার একটু। হ্যাঁ, আমাদের আরো একজন প্রতিযোগী তিনি কিন্তু মিস করেছে। আমাদের প্রতিযোগী বাকি আর দুজন। হ্যাঁ, ইতিমধ্যেই আমাদের খেলা শেষ হয়ে গিয়েছে। আমাদের তিন নাম্বার ব্যক্তি কিন্তু সে কিন্তু হয়ে গেছে অস্থির। আর আমাদের এ পর্যায়ে এই দড়ি খেলার এই বিনোদনমূলক খেলায় চ্যাম্পিয়ন হয়েছে আমাদের এই মেয়ে। কি নাম তোমার? আমাদের ফারজানা। তিনি কিন্তু এদিকে আসো। আমাদের এই ফারজানা তিনি কিন্তু হয়েছে চ্যাম্পিয়ন। আর দ্বিতীয় স্থান অধিকার করেছে, কি নাম তোমার? তানজিলা। কোন ক্লাসে পড়ো? সেভেনে। তুমি? সিক্সে। এর আগে কি খেলাইছো কোনোদিন? আজকে কিন্তু সেভেনের ছাত্রী হেরে গেল সিক্সের ছাত্রীর কাছে। হ্যাঁ, এইবার তাদের পুরস্কার দেওয়ার পালা। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, কেমন বিনোদন দিতে সক্ষম হয়েছে বাংলা বিস্টের আজকের আয়োজন জানিয়ে দেবেন আপনার গুরুত্বপূর্ণ কমেন্টসের মাধ্যমে। আর এইবার যে প্রতিযোগীরা হেরে গিয়েছে তাদের পুরস্কার দেওয়ার পালা। আর এই সান্ত্বনা পুরস্কার নেওয়ার জন্য আসছো তুমি, ঠিক আছে।
তালে তালে চলবে।
সাবাস, কষ্ট হচ্ছে না খুব? হ্যাঁ, এইবার যে সেকেন্ড হয়েছে পুরস্কার নেওয়ার জন্য আসছে এই খেলার দ্বিতীয় স্থান অধিকারকারী। তার জন্য রয়েছে এক কেজি ময়দা, এক কেজি চিনি, আরও রয়েছে হাফ লিটার সয়াবিন তেলের বোতল। আসছে আজকের খেলার চ্যাম্পিয়ন, তার জন্য রয়েছে দুই কেজি ময়দা, এক কেজি মুসুরের ডাউল, আরও রয়েছে হাফ লিটার সয়াবিন তেলের বোতল। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এরই মধ্যে দিয়ে শেষ হয়ে গেল বাংলা বিস্টের আজকের আয়োজন। পরবর্তী খেলা, পরবর্তী বিনোদন দেখার অনুরোধ জানিয়ে সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে এখানেই শেষ করছি আজকের খেলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।